বিহিত করতেই হবে। আমার একটা মাত্র ছেলে আর ছেলের বউ, সে কিনা আমার সাথে এরকম ব্যবহার করবে? এখনো পর্যন্ত কম সম্পত্তির মালিক, এই বাড়িটা আমার, আর কম সম্পত্তি না আমার, তারপরেও আমার ছেলে, একটা ছেলে, ছেলে বৌমা কিরকম ব্যবহার করে আমার সাথে। হ্যাঁ, ওর থেকে তো ওই ছেলেটা ভালো, ওই ছেলেটা আমার নিজের কেউ না, তবুও আসে মাঝে মাঝে আমার খেয়াল রাখে ছেলেটা। হ্যাঁ, তাতেও ওদের জ্বলন, তাতেও জ্বলন। এটা আমি আমার ছেলেকে একটু বিহিত করবোই করবো, এভাবে আর থাকা যায় না। হ্যাঁ, রাহুল, রাহুল, এই শোন এদিকে আয়।
মা,
সারাক্ষণ যে বউয়ের আঁচলের তলে পড়ে থাকিস, আমার কথা একবারও কি চিন্তা করিস? বল, করিস তুই আমার কথা চিন্তা?
এখানে আমার কি হয়েছে?
কি হয়নি সেটা বল আগে, কি হয়নি? তোর বউ আমার সাথে সেরকম এই এরকমই ব্যবহার করে যাবে? হ্যাঁ, এরকমই ব্যবহার করে যাবে? সারাক্ষণ মুখে মুখে চোপা চালাবে, একটা কথা বলতে পারি না, যদি দশটা শুনিয়ে দেয়। হ্যাঁ, টাইম মতন তো পাই না আমি একটুখানি খাবার। আমি শোন, আমি আমি আর তোদের সাথে থাকবো না, তোদের সাথে থাকবো না। তোর বউ এরকম সারাক্ষণ আমার সাথে ব্যবহার করবে, বল তুই আমার সাথে কেন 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 এরকম ব্যবহার করে বল?
তোমার শোনো মা, তোমার বয়স, তুমি তুমি সবসময় আমার বউকে সবসময় সবসময় বলতে লেগে থাকো তুমি সবসময় কথা বলো সবসময়।
হ্যাঁ,
আরে বড় তুমি চিন্তা করো, তোমার বৌমা ভালোভাবে কথা বলো, সব চিল্লে চিল্লে কথা বলো কেন?
তার মানে তোর বউ এই সমস্ত বলে? বাবু, তুই বিয়ে হওয়ার পর থেকে না তুই তোর বউয়ের কাছে পুরো ন্যাওটা হয়ে গেছিস। আমি আমি আর তোর কেউ না, কেউ না, বুঝতে পেরেছি আমি। তুই সবসময় বউয়ের, তোর বউয়ের নামে কিছু বললে তোর গায়ে ছাক করে ওঠে। আমি জানি, আমি জানি তুই বিয়ের পর থেকে তুই আর আমার ছেলে না, আমি জানি, বুঝেছিস তো? আমি জানি।
শোনো শোনো মা, তুমি তুমি ভুল করছো, এটা তুমি এটা ভুল করছো। আমি বউর বউর আশেপাশে নেই, বউর কাছেও নেই, কিন্তু একটু দেখো বৌমা এসছে, বউর সাথে ভালোভাবে ভালোভাবে কথা বলে দেখো, না শুনলে তখন আমাকে বলো, তখন আমি তো সেই জন্য একটা ব্যবস্থা করবো।
এখনো পর্যন্ত এই বাড়ি আমার, আমার সম্পত্তি, আমি কম টাকার সম্পত্তি না আমার, ঠিক আছে? তারপরেও তোরা সারাক্ষণ আমার সাথে, তুই তুই তো আমার একটা মাত্র ছেলে রে। হ্যাঁ, এখনো আমার নামে সবকিছু। এই যদি আমার নামে না থাকতো তাহলে তোরা আমাকে কি করতিস? আমার মাথার উপরে ছুরি ঘোরাতিস।
মা, তুমি সম্পত্তি সম্পত্তি বারবার দেখাও, এই সম্পত্তি তোমার কি হবে? তখন যাবার ছেলে বলো তো, মনে হচ্ছে সম্পত্তি পাওয়া না, আমার এই সম্পত্তি ভোগ করার দরকার নেই। কিন্তু তোমার তুমি ঠান্ডা মাথা থাকো, কোনো ইয়ে করো, আমি ঠিক আমার বউকে বুঝিয়ে দেবো। এই সম্পত্তি বারবার একটা কথা বলে সম্পত্তি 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 কী হবে? সম্পত্তি আমার ভাত দেবে পেটে?
ওমা, সম্পত্তি কি হবে মানে? সম্পত্তি কি হবে না রে? সম্পত্তি ছাড়া কিচ্ছু। তুই তুই একবার যা তো, যা যা লোকের বাড়ি কাজ করে আয়। এই সম্পত্তিটা আছে বলে নিজের চাষবাস, নিজের জায়গা জমি সব দেখাশোনা করিস বলে দুমুঠো ভাত খেতে পারিস।
তাও তো আমি কাজ করি বলে তোমার দুমুঠো ভাত জোটে, এই কাজ না করে সম্পত্তি আমার ভাত দেবে পেটে? এই সম্পত্তি আমার ভাত দেবে?
সবসময় একই কথা সম্পত্তি সম্পত্তি সম্পত্তি। আমার বাবা থাকতেও তুমি সবসময় সম্পত্তি সম্পত্তি, সবসময় সম্পত্তি সম্পত্তি করো না মা।
তোর মাথাটা তোর বউ পুরো খেয়ে নিয়েছে, তোর সাথে আমি আর কোনো কথা বলতে চাই না। আমি আজকের পর থেকে তুই তোর বউ আর আমি আমার মতো খাবো, যা। হয়েছে?
মা মা তুমি এটা ভুল করছো না মা।
হ্যাঁ, না কোনো ভুল করছি না, আমি আমার মতো একা খাবো, তোরা তুই আর তোর বউ তোরা আলাদা, আমি আমার মতো খাবো।
আমি মা আমি কিন্তু এটা চাইছি না, কিন্তু তুমি কিন্তু নিজে নিজে থেকে নিজে করছো।
হ্যাঁ ঠিক আছে, আমার আমার জন্য ভাত রান্না করবি না, আমি আমার মতো করে নিয়ে খাবো, যা যা।
মা তুমি চিন্তা করো, কিন্তু নিজে ভুল করছো কিন্তু।
হ্যাঁ আমার চিন্তা হয়ে গেছে, যা যা, তোরা তোদের মতো খা, যা, আমি আমার মতো।
মাসিমা
ও বাবা তুমি এসেছো, বসো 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 বসো।
ভালো আছেন? আমি একটু শুনলাম আপনার শরীরটা খুব খারাপ।
হ্যাঁ শোনো, আর বলো না, শরীরে আর আর কবে ভালো থাকে, বয়স হয়েছে না, আজ এই কাল ওই, শরীরের একটার পর একটা। তবুও তো তুমি খেয়াল রাখো বাবা, নিজের পেটের সন্তান দেখো একবারও জিজ্ঞেসও করে না, বুঝেছো?
মাসিমা শোনেন না, এটা আমি ডাক্তারের ভালো একটা খবর পেলাম কলকাতা, ঠিক আছে?
তাই
হ্যাঁ, তা ভাবছি যে আপনাকে আমি একটু ডাক্তারদের দেখাবো।
বাবা দেখো, দেখেছো তুমি আমার কিভাবে খেয়ালটা রাখো, দেখো এই জন্যই তো তোমাকে আমার এত ভালো লাগে। শোনো না, আজকের থেকে আমি ওদেরকে বলেছি তোরা তোদের মতো খা, আমি আমার মতো খাবো, আমি একা আলাদা হয়ে গেছি।
ভালো করেছেন কাকিমা, এই কথাটা ভাবছিলাম যে আপনাকে আমি আমি একবার বলবো যে আপনার ছেলে সবসময় বউ ভক্ত, আপনার প্রতি কোনো খেয়াল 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 রাখে না। মাসিমা আপনার আপনার প্রতি না আমি আপনার খুব ভালোবাসে, মায়ের মতন দেখি। আপনাকে আমি আমি সবকিছু আপনাকে আমি খেয়াল রাখবো, আপনার কোনো টেনশন করতে হবে না।
ওই জন্যই তো তোমাকে এত ভালোবাসি বাবা, বুঝেছো? তুমি আছো বলেই তো আমার আর টেনশন করতে হবে না। কি করবো বলো, আলাদা হয়ে গেছি তো, এখন আবার যেতে হবে বাজারে।
না না বা আপনার কি কোথাও যেতে হবে না, আমি বাজার করে দিয়ে দিয়ে যাচ্ছি বাজার।
সত্যি বলছো?
হ্যাঁ আমি বাজার বাজার করে আমি জ্যান্ত মাছ এনে দিচ্ছি।
ঠিক আছে বাবা, ঠিক আছে বাবা,
আপনি দরকার আমি সব করে দিয়ে যাচ্ছি, আপনি শুধু রান্না করে আপনি খেয়ে নেন আপনার টাইম মতন।
ঠিক আছে বাবা, বাঁচালে তুমি, তাহলে একটু বাজার করে এনে দিয়ে যাও তাহলে।
আমি বাজার করে এনে দিয়ে যাচ্ছি, ঠিক আছে?
ঠিক আছে,
আর আমি তো আছি, আপনি কোনো টেনশন করবেন না।
ওই জন্যই তো কোনো টেনশন করি না, তুমি আছো বলে, বুঝেছো?
আর আপনাকে আমি কিন্তু ডাক্তারখানা নিয়ে যাবো কালকে, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে, তুমি আমাকে আগের থেকে বলো বাবা, সব ঠিক, তুমি আমাকে একটু বলো।
আমি ডাক তাহলে আসছি মাসিমা।
হ্যাঁ হ্যাঁ, একটু চা খেয়ে যাও বাবা।
না খাবো না, আপনার এমনি শরীর ঠিক নেই, আমি বাজার করে দিয়ে আমি আবার একটু কাজ আছে আমার।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে বাবা। দেখেছো, হ্যাঁ নিজের সন্তানের থেকে এই দেখো, ও তো আমার রক্তের কেউ না, ও সব সময় খবর নেয়, ও সব সময় আমার কি কিসে ভালো থাকবো, কিসে কি করবো, সব কিছু খেয়াল নেয়। আর নিজের একটা সন্তান দেখো সব সময় বইয়ের আঁচলের তলে ঘুরঘুর করবে, সব সময় বইয়ের আঁচলের তলে ঘুরঘুর করবে। হ্যাঁ দেখি যাই একটু ঘরের দিকে, চা করি, মুড়ি দিয়ে খাই।
বাবা।
কি বললো গো তোমার মা?
মা বললো আজ থেকে আমাদের আলাদা করে দিয়েছে। মা বলছে তোর তোর তোদের মতন খা, আমি আমার মতন খাবো।
তোমার মায়ের তেজ কমে না, তোমার মায়ের ভারী তেজ আছে। জানি তোমার মায়ের কত তেজ বেশি। ওই যে ওই ছেলেটা আসে না, ওই ছেলেটা আসলে পরে বলে কাকিমা ওই করো না, কাকিমা সেই করো না। এখন কাকিমার ওপর এখন দয়ালু দেখাচ্ছে, মায়ের থেকে মাসির দরদ বেশি।
ঠিকই বলেছো গো। ওই যে ছেলেটা আমি দেখছি কদিন আসছে আমার মার কাছে আসছে, যা মানে মার যা মাথা ভাঙিয়ে দিচ্ছে, মা কিন্তু কোনোদিন আমার কাছে কোনো আলাদা কথা বলিনি, আর এখন দেখো আলাদা করে দিয়েছে। ছুটে ছেড়ে ছেলেটা এসে মা মায়ের মাথাটা পুরো খেয়ে নিল। মা বুঝবে, আজ বুঝবে না কিন্তু ছেলের দুঃখ কবে বুঝবে না, যেদিন বড় আঘাত পাবে ছেলেটা কোনো কিছু একটা করবে অবস্থা নিশ্চয় করে প্ল্যানে ঢুকেছে, কোনো কিছু করে বসবে, সেদিন এই ছেলের কথা মনে পড়বে। থাক বাদ দাও, যে যা করছে করতে দাও, চলো যা বাইরে যাও, বাইরে যাও, ভাত ভাত বাইরে যাও।
ঠিক আছে বাবুরা আসেও না।
মাসিমা, মাসিমা বাজার করে নিয়ে এসেছি।
ও এসছো বাবা? ও বাবা কত বাজার করে নিয়ে এসছো, এত বাজার?
আরে আপনি খাবেন না মাসিমা? মাসিমা বলছি কি, আপনার জন্য না আমি জ্যান্ত শিং মাছ এনেছি।
ও কি ব্যাপার, যেই এ ও এসেছে আর অমনি কথা শোনার জন্য অমনি চলে এসছো একটা ন্যাকড়া নিয়ে মুছার জন্য। কোনোদিন তো দেখিনি আমার সোফাটা আমার চেয়ারটা একটু মুছতে, দেখেছো কিরকম বিয়ে? যাও এখান থেকে যাও, মুছতে হবে না, যাও বেরিয়ে যাও যাও। যেই দেখেছে তুমি এসেছো না কি কথা বলি না বলি শোনার জন্য এখানে মুছতে চলে এসেছে।
মাসিমা আপনার বৌমা প্রচুর চালাক, ও আমি যেই ঢুকছি ও তখনই ওটা না কাপড় নিয়ে কষতে এসে, বুঝতে বুঝতে পারছেন তো?
হ্যাঁ, তার মানে আমরা কি কথা বলি না বলি সেই কথাগুলো শোনার জন্য আমার ছেলেকে লাগাবে, আমার ছেলের কানটা ভাঙাবে, বুঝেছো?
ঠিক আছে আপনি চিনেন, আপনার শরীরটা খারাপ, আমি এই বাজার বাজার করে দিয়ে আপনাদের একটু শিং মাছ এনে দিচ্ছি, আমি কেটে পেটে এনে দিচ্ছি, ঠিক আছে? আপনি আস্তে আস্তে রান্না করেন।
আচ্ছা ঠিক আছে বাবা, তুমি সত্যি আমার নিজের সন্তানের থেকেও তুমি কতটা এই, তুমি বাবা বসো, আমি রান্না করি, তুমি দুটো খেয়ে নিও।
হ্যাঁ আচ্ছা, না মাসিমা আমার একটু কাজ আছে, আপনি ওই শিং মাছের ঝোল করবেন, একটু কাঁচকলা দেবেন, একটু ভাজা করবেন, আর একটু ভাত করবেন, আস্তে আস্তে করবেন।
ঠিক আছে বাবা, হ্যাঁ ঠিক আছে বাবা, ঠিক আছে বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আর গ্যাস যা গ্যাস জ্বালাবেন খুব সাবধানে। আসছি মাসিমা।
ঠিক আছে, আমার বাজার করে নিয়ে এসছে, মাছটাও পর্যন্ত কেটে নিয়ে এসছে, মাছটা কি দিয়ে ঝোল খাবো সেটাও পর্যন্ত নিয়ে এসছে, গ্যাসটা ঠিকঠাক করে ধরাবো সেটাও পর্যন্ত বলে দিল। দেখেছো নিজের সন্তান দেখো বইয়ের আঁচলের তলে ঘোরে। হ্যাঁ, আর আমার খোঁজ নাই, যাই রান্নাঘরে যাই, দুটো রান্না করি বাবা।
এই জানো, তোমার মাকে ওই ছেলেটা এক ব্যাগ বাজার করে এনে দিয়েছে, আর তোমার মায়ের মাথাটা খাচ্ছে ওই ছেলেটাই, কান ভাঙচামি দিচ্ছে, ওই জন্য আমাদেরকে আলাদা করে দিয়েছে।
থাক না, বাদ দাও না, আলাদা করেছে বাদ দাও। মা ঠিক এই এই আলাদা করেছে না, মা ঠিক বুঝবে। ছেলেটা আমি বুঝতে পারছি, ছেলেটার মাকে কানে ফিস ফিস দিচ্ছে, আমাদের আলাদা করেছে বুঝতে পারছি, কিন্তু একটা কথা শোনো, ও মা একদিন বুঝবে যেদিন ছেলেটা ও তো নিশ্চয়ই মতলবেই আমার মার মাকে কান কান ভেঙে দিচ্ছে। থাক, যে যা করছে করতে দাও, মা ঠিক আমাকে একদিন বুঝবে, বাদ দাও। তুমি যাও, তুমি তোমার মতো রান্না করো, আমি দেখো আমি আমার দেখো চুপ করে বসে থাকি, আমি কোনো কথা বলি কি করবো, মা তো বুঝতে পারছে না আমার কথা। যাও তুমি তোমার মতো রান্না করো।
ঠিক আছে।
না মাসিমা।
হ্যাঁ বাবা, তুমি এসেছো, বলো।
আরে তাড়াতাড়ি আপনি রেডি হন, ব্যাগ ফ্যাগগুলো ব্যাগ ফ্যাগগুলো গুছিয়ে নেন।
কেন? কেন?
আরে আমি কলকাতার যে ডাক্তারের কথা বলছি না, এটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিচ্ছি।
হ্যাঁ, ও ওই ডাক্তার দেখাবে আজকে?
হ্যাঁ, বারোটা অ্যাপয়েন্টমেন্ট, তাড়াতাড়ি রেডি হয়ে নিন। হ্যাঁ, আরে আপনার রান্না করতে হবে না, কলকাতা ভালো নিরামিষ হোটেল আছে, আপনাকে আমি আমরা খেয়ে নেবো ওখানে।
তো রান্না করিনি তো বাবা।
আর রান্না বান্না করতে হবে, আপনি তাড়াতাড়ি গুছিয়ে নেন।
তাই?
হ্যাঁ, তাতে কোনো গাড়ি টাইম হয়ে গেছে, আমি ছাতা নিয়ে ছাতা ছাতা নিয়ে এসেছি, আমি এখন ফোন করছি, গাড়ি চলে আসবে হোটেল করে চলে।
ও বৃষ্টিও তো পড়ছে বাবা। ও আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
তাড়াতাড়ি তাড়াতাড়ি রেডি হন। আরে আপনি রেডি হয়ে গেছেন?
চলো হয়ে গেছে। হ্যাঁ চলো।
আচ্ছা আচ্ছা। তো শোনেন না মাসিমা, রাস্তাঘাটের যে অবস্থা না, এই পাঁচ হাজার টাকা আপনি রাখেন আপনার ব্যাগে। হ্যাঁ ডাক্তার, হ্যাঁ দুবার না না মাসিমা, আপনার পয়সা খরচা করতে হবে না, এই না টাকাটা আপনার কেন কলকাতার যে অবস্থা না,
পাঁচ হাজার টাকা আমি পয়সা নিয়েছি বাবা, তুমি কেন খরচা করবে?
আপনি আমার মায়ের মতন, আপনার পিছনে খরচা করবো কার পিছনে খরচা করবো?
বাবা সত্যি তোমাকে যত দেখছি ততই আমি অবাক হয়ে যাচ্ছি।
চলেন।
চলো চলো চলো।
এই জানো তো, তোমার মাকে ওই ছেলেটা কলকাতা ডাক্তার দেখাতে নিয়ে গেল, আবার পাঁচ হাজার টাকা মায়ের মায়ের ব্যাগে রাখতে দিয়েছে। মারে কইছে আপনার কোনো খরচা করতে হবে না, আমি সব খরচা করব।
ঠিক আছে শোনো, এত কথা বাদ দাও। ও ছেলেটা আমি যা দেখতে পাচ্ছি, যে দেখছি তো আমি শুনছি, তুমি এসে বাজারে বলছো আমাকে যে পাঁচ হাজার দশ হাজার এই টাকা দিয়ে দিয়ে মাকে ডাক্তার দেখাচ্ছে, তো নিশ্চয় কোনো একটা বড় মতলব মতলব আছে। তুমি কী করবো দেখো, আমার কথা মা তো শুনছে, তুমি দেখতে পাচ্ছ, যা করছে করুক, দেখে যাই। পরে মা, পরে কিন্তু মা বুঝবে, ঠিকই যখন বুঝবে সত্যি কথা, তখন তখন মা বুঝবে যে আমি কেমন ছিল। থাক তুমি দেখো, কিছু বলার দরকার, তুমি তোমার মতন যা করছো করো, যেরকম করছো সেরকম চলো তুমি, ঠিক আছে?
মা কবে আর বুঝবে বলো তো, ওই ছেলেটাই তো মার মাথাটা খেয়ে নিচ্ছে।
শোনো, ওপরওয়ালা যখন আছে ঠিক একদিন না একদিন, যখন আমরা তো অন্যায় করিনি কিছু, এখন মা মানে ভুল বুঝছে, এখন কী বলবো, মা মার পরে কি উল্টাপাল্টা কথা বলতে পারবো? যেটা আমার মা, যতই অন্যায় বলবো, যেটা আমার মা, কিছু তো উল্টাপাল্টা বলতে পারবো না। না থাক, যা হচ্ছে করুক, তুমি তোমার মতো কাজ করো, তুমি দেখো কিন্তু কিচ্ছু বলবে না, কিন্তু কোনো বড় সাথে কথা কিন্তু কোনোদিন বলবে না, কিন্তু আমরা আমার চোখে যেন না পড়ে। যাও তুমি তোমার মতন কাজ করো, যাও।
ঠিক আছে বাবা। উফ, উফ, ভালো ডাক্তার দেখিয়েছি। ও কত ওষুধ।
মা, মা কোথায় গেছিলে?
তা শুনে তোর কোনো লাভ আছে? আমি কোথায় গেছিলাম? কোনোদিন তো আমাকে ডাক্তার দেখাসনি। আর ওই ছেলেটা আমাকে কলকাতার বড় ডাক্তার দেখিয়ে ওষুধ, এক গাদা ওষুধ কিনে আমার ব্যাগে দিয়ে দিয়েছে। সে সবসময় খেয়াল রাখে আমি কি খেলাম, আমি কি পড়লাম, আমি কি করছি, আমার শরীর কেমন আছে। তোরা যেটা করিস না, তুই অন্তত পক্ষে, তোকে তো আমি জন্ম দিয়েছি, পেটের সন্তান তুই আমার, তুই যেটা করিস না অপর সন্তান সেটা আমার করে।
মা, তুমি আমাকে এবার বলছো, ওকে সামনের সপ্তাহে ডাক্তার দেখাই, আমি
সামনের সামনে ডাক্তার দেখিয়েছিস? ওই তো একটু কুয়ক ডাক্তার, ওখান থেকে দু চারটা ট্যাবলেট এনে দিয়েছিস আমাকে, দিয়েছিস। আর ও আমাকে কলকাতায় বড় ডাক্তার দেখিয়েছে, বুঝেছিস তো? বড় ডাক্তার দেখিয়েছে।
মা আমার যেহেতু ছোট ছেলে তখন সেই ডাক্তার দেখাবো মা, আমার না প্রয়োজন তো ডাক্তার তো দেখাচ্ছি, কিন্তু আমাকে তো আমাকে বলো, তুমি আমার সঙ্গে ব্যবহার করছো কেন মা?
মা এই নিন চা খান।
তোর বউকে কিন্তু বারণ কর আমার সাথে এরকম সোয়াগি করতে। চা কে বলেছে আনতে? আমি বলেছি চা আনতে? চা আনতে বলেছি?
আমি বলছি মা শরীরটা খারাপ, তুমি কি আমি তুমি চা করে নি।
হ্যাঁ, ছেলের সামনে আমাকে ভালো ভালো দেখায়, আর তুই যখন না থাকিস তোর বউ আমার মাথার উপরে ছুরি ঘোরায়। তুই যখন না থাকিস, আর তুই রয়েছিস তাই চা খাও। কোনোদিন তো দেখলাম না এক কাপ চা সেদে এনে দিয়েছে, আর আজকে হঠাৎ করে দিচ্ছে সেদে এনে, বুঝেছিস তো?
নিন না মা, অত তেজ দেখাচ্ছেন কেন? অত তেজ ভালো না।
দেখ
এই তোমার কি চুপ করে, তোমার কি বলছি মা, আমার মা যতই যা করুক আমার সঙ্গে বড় বড় কথা বলবে না আমার সঙ্গে, তোমার চিল্লে কথা বলে আমি বলছি না আমি তোমার আমি বলছি কি চা খেয়ে যাও তোমার, তুমি তোমার ঘরে যাও, আমার সাথে তোমার ঘরে যাও, যাও।
আমি তো কিছুই বলিনি খারাপ, আমি তো বললাম চা খান।
কে চা খাবে? তোর বউ চা এনেছে, চা নিয়ে চলে যা।
কোনো অন্য কথা বলেছি না, আমার সঙ্গে করো না। দেখো মা তোমাকে খুব ভালো লাগে, বিশ্বাস করো তোমার খুব ভালো লাগে,
কি ভালোবাসিস দেখি, সবসময় তো বউয়ের আঁচলের তলে ঘুরে বেড়াস, বউয়ের আঁচলের তলে ঘুরে বেড়াস। কি ভালোবাসিস সে তো দেখাই যাচ্ছে।
কিন্তু এটা যে
ভালো যদি বাসে একমাত্র ওই ছেলেটা আমাকে ভালোবাসে, নিজের মায়ের মতন।
ওই ওই ছেলে তোমার ভালোবাসে সবসময়,
হ্যাঁ, ওই ছেলেটাই আমাকে ভালোবাসে।
ঠিক আছে কি বলবো সবই কাছে ঠিক আছে মা, আমি কিছু বলার নেই, কিন্তু মা দেখো আমাকে ভুল বুঝছো তুমি, আমি এখনো বলছি মা, এখনো সময় আছে, আপনি আমাকে ভুল বলবেন। ঠিক আছে মা, তোমার শরীরে একটু খেয়াল রেখো, কি বলবো, আসছি মা।
চাটা নিয়ে যা, চা নিয়ে যা, তোর বউ চা করেছে, চাটা নিয়ে চলে যা।
তোমার আসো না বৌমা, দিয়ে চা খানো ছেড়ে দিয়ে আসো।
তুই খেয়ে নে, তুই খেয়ে নে, চাটা নিয়ে যা। চা নিয়ে এসেছে। হ্যাঁ, যেই বর দেখেছে আমার সঙ্গে কথা বলছে, অমনি বরকে দেখানোর জন্য চা নিয়ে এসেছে। অন্য সময় দেখি না আমার চা আনতে। হুম
মাসিমা
বাবা তুমি এসছো, বসো।
আপনার শরীর কেমন আছে সেটা আগে বলেন।
শরীর ভালো আছে। আর হ্যাঁ, তোমার ওষুধটা খেয়ে পায়ের হাঁটুর ব্যথাটা কমেছে, বুকে যন্ত্রণাটা একটু কমেছে, আর মোটামুটি খিদেটাও একটু বেড়েছে বাবা।
পা ব্যথা কমছে তো? ঠিক আছে, খাওয়া দাওয়া ঠিক মতো কিন্তু রাখবেন।
আর বলো না, তুমি আমাকে ডাক্তার দেখিয়ে নিয়ে এসছো, আমার ছেলেকে বৌমা পাঠিয়েছিল, সবসময় তো বউয়ের আঁচলের তলে থাকে, এসে আমাকে বলছে আমি তোমাকে ডাক্তার দেখাই না, দেখাই না ডাক্তার, কি আর দেখায়, ওই তো একটুখানি ওই মেডিসিনের থেকে ওষুধ এনে দেয়, ওই ডাক্তার দেখায়। যদি বলি বাবা বুকে যন্ত্রণা করছে, মেডিসিন থেকে ওষুধ এনে দেয়। বুঝতে পেরেছো? আমি বসে বসে কাল সাপ পুষছি আমি ঘরের মধ্যে।
আরে আপনার ছেলেটা তো ভেরুয়া, শুধু বউ বউ শুধু বউর কথা শোনে,
ঠিক বলেছো, ঠিক বলেছো তুমি বাবা, সত্যি তোমার মতন একটা ছেলে যদি আমার হতো নিজের, সত্যি।
একদম বের করে দেন বাইরে থেকে, তাহলে বুঝবে কত ধানে কত চাল আছে।
ঠিক বলেছো।
ঠিক আছে বাইরে খাবার একটু খাক না খেটে, এত সম্পত্তি তো বসে বসে খাচ্ছে, টের পাচ্ছেন আপনার ছেলে।
তোমার। ঠিক বলেছো বাবা, আজকেই ঘাড় ধরে বের করে দেবো আমি, আজকেই ঘাড় ধরে বের করে দেবো।
বের করে দেন, বুঝতে পারবে এখানে। ঠিক আছে মাসিমা, আমি আসছি।
হ্যাঁ তুমি একটু চা খেয়ে যাও বাবা,
আপনার শরীর চা খাবো না, আপনি শরীরের প্রতি খেয়াল রাখবেন কিন্তু। আর আমি চা খাবো না, আপনার শরীরের প্রতি খেয়াল রাখবেন কিন্তু।
একটু চা খাও।
আর আমি আসবো, আপনার জন্য ফল ফল নিয়ে আসবো ওখানে।
ঠিক আছে বাবা, ঠিক আছে বাবা, সত্যি।
ঠিক আছে, আসছি মাসিমা, আপনি আপনার শরীরের প্রতি খেয়াল রাখেন কিন্তু।
হ্যাঁ ঠিক আছে, এক্ষুনি বের করে দেবো আমি, এক্ষুনি। আমাকে তো চেনে না, এক্ষুনি বের করে দেবো। শোন, আমার বাড়ির থেকে বেরিয়ে যা তোরা, আমার বাড়িতে তোদের কোনো জায়গা নেই, যা।
হ্যাঁ মা। কেন মা?
না আমার না, আমার কোনো বসার সিন নেই, তোরা বেরিয়ে যা আমার বাড়ির থেকে দুজনেই, যা।
আমার বসো না।
ভাড়া বাড়ি থেকে দেখ কত ধানে কত চল, যা বেরিয়ে যা।
কেন মা, আবার কি হলো মা?
কিচ্ছু হয়নি, আমার ঘর থেকে বেরিয়ে যাও, আমি কিন্তু বলে দিলাম। আমি যেন আর একটু সময় না দেখি, তোমার যা আছে গুছিয়ে গেছে নিয়ে বেরিয়ে যাও আমার বাড়ির থেকে, যাও।
ও তুমি হঠাৎ এইভাবে বলছো কেন আমাকে?
বললাম তো আমার বাড়ি থেকে বেরিয়ে যাও, তোমাদের মতন ছেলে বউ আমার কোনো প্রয়োজন নেই, যাও আমার বাড়ি থেকে বেরিয়ে যাও।
আমার তোমার কেউ কিছু বলেছে বলো আমাকে?
আমাকে কেউ কিচ্ছু বলবে না, আমাকে কে কি বলবে?
তা আমি আর কি করলাম?
হ্যাঁ যাও, গুছিয়ে নাও, নিয়ে বেরিয়ে যাও, যাও বেরিয়ে যাও আমার বাড়ির থেকে।
মা আমাদের বার করে দিলে আমরা যাবো কোথায় বলুন তো আপনি?
সে কোথায় যাবে তোমরা জানো, তোমরা জানো কোথায় যাবে।
আমার
কেন জায়গা নেই, জায়গা নেই, খেতে পারবে না বাইরে বেরিয়ে গেলে?
শোনো মা, এরকম করো, আমি যা কাজ করি আমি বাইরে ভাড়া কেন, আমি অনেকটাই করে খেতে পারবো।
তা যাও করে দেখাও, করে দেখাও, যাও করে দেখাও।
তুমি তুমি এটা ভুল করছো না আমার সঙ্গে?
না আমার কোনো ভুল নেই, যাও করে দেখাও কি করতে পারো, যাও। বাবার হোটেলে খাচ্ছ, বাবার ভিটেতে থাকছো, কত বড় বড় কথা আসছে, যাও বাইরে বেরিয়ে দেখো কেমন কি লাগে, যাও।
তাহলে একটা কথা বলি মা, ওই ছেলেটাই আপনার আপন হয়ে গেল, আর আমরা নিজের ছেলে ছেলের বউ আমরা পর হয়ে গেছি।
দেখো মা, তুমি
সেরকম যদি ব্যবহার করতে তাহলে হতো, সে আজকে পর হয়ে আপন হয়ে গেল। কেন জানো তো? সে সেই রকমই ব্যবহার করেছে তাই, বুঝতে পেরেছো?
সে বাজার করছে, সে অনেক কিছু করে দিচ্ছে, সে ভালো হয়ে গেছে।
হ্যাঁ, তোমরা কি দিচ্ছ, তোমরা কি দিচ্ছ? মাকে এক মুঠো খাবারের জোটে না তোমাদের হাতে। যাও বেরিয়ে যাও আমার ঘর থেকে, বেরিয়ে যাও আমার ঘর থেকে, বেরিয়ে যাও। আমি যেন আর না দেখি আমার দ্বিতীয়বার আমি এসে যেন না দেখি, সব গোছাও গুছিয়ে টোটালি করে বেরিয়ে যাও আমার বাড়ি থেকে।
ঠিক আছে চল।
ও বিদায় করেছি। ও
আরে মাসিমা, রাস্তা দেখলাম গাড়ি গাড়ি দাঁড়িয়েছে সব, আপনার ছেলে বউ দেখি মাল তুলছে, ব্যাপার কি?
ও ওই তো আপদ বিদায় করেছি ঘর থেকে, বিদায় করে দিয়েছি,
বেশ করেছে সব কুলাঙ্গা ছেলে রেখে কি হবে আপনার? আপনি এক মুঠো আপনাকে ঠিক মতো খেতে দেয় না, কোনো একটা যত্ন নেয় না, কোনো আপনাকে চিকিৎসা করায় না।
ওই জন্যই তো বের করে দিয়েছি বাবা, ঠিক করিনি বলো?
একদম একদম ঠিক করেছেন মাসিমা। মাসিমা বলছি আমার মাথায় একটা প্ল্যান এসেছে জানেন তো, আপনার ভাবছি কি এইটা না আমি এটা একটা ফ্ল্যাট করবো।
কি পেলাম বাবা?
আমি একটা প্রমোটারের সাথে কথা বলেছিলাম, আপনি একটা বড় একটা ফ্ল্যাট পাবেন, তাহলে আমি একটা ফ্ল্যাট পাবো, আপনার তো কোনো অসুবিধা নেই তাতে।
আচ্ছা
হ্যাঁ বলছি কি আমার এইটা একটা প্রমোটারের সাথে আমি কথা বলেছি, তা আপনি কি রাজি বলুন?
আচ্ছা, ফ্ল্যাট হবে, ফ্ল্যাট।
ফ্ল্যাট আপনাকে একটা বড় ফ্ল্যাট করে দেবো।
বাবা তোমাকে তো আমি অবিশ্বাস করি না বাবা, তুমি আমার এত কিছু করছো, তোমায় আমি অবিশ্বাস করি না। তা বাবা আলাদা একটা ফ্ল্যাট নিতে, আমাকে একটা ফ্ল্যাট দেবে রুম, এবার আর একটা নিতে গেলে তো আবার টাকা দিতে হবে।
সেটাই বলছি মাসিমা, সেই পদ্ধতিও আছে মাসিমা, ফ্ল্যাটটা করতে গেলে অনেক টাকা লাগবে। আপনি এক কাজ করেন, মাঠে যে জমিগুলো আছে না, ওগুলো আপনি বিক্রি করে দেন, আপনার কি হবে?
হ্যাঁ
আর আপনি টাকাও পাবেন, ফ্ল্যাটও পাবেন।
কোথায় বিক্রি করবো বাবা?
আরে সেই ফ্ল্যাটও আমি করে রেখেছি মাসিমা। আমি এক উকিলের সাথে কথা বলেছিলাম, তা উকিলের সাথে কথা বলে সব আমি কাগজপত্র রেডি করে দিয়েছি, আপনি শুধু সই করে দেবেন, যা করাতে আমি আমি করে নেবো মাসিমা, আপনার কোনো টেনশনই করতে হবে না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তোমাকে তো আমি অবিশ্বাস করি না বাবা, তুমি কাগজপত্র রেডি করো, আমি সই করে দেবো।
আপনি তো আপনারা তো আমি মায়ের মতন শ্রদ্ধা করি বলুন।
জানি তো, তাহলে তুমি রেডি করো, আমি সব তোমাকে করে দেবো।
হ্যাঁ আমার সব রেডি, আমি ওই উকিল দিয়ে আমি সব নিয়ে আসছি কাগজপত্র, ঠিক আছে?
ঠিক আছে।
আপনি একটু সই করে দিলেই আমার সমস্যা মিটে যাবে।
তা বাবা তুমি তো ভাড়া থাকো না?
হ্যাঁ মাসিমা, আমি আমি আপনার পাশেই থাকবো, অসুবিধা নেই। আর আপনি একটা ফ্ল্যাট পাবেন, আমি একটা ফ্ল্যাট পাবো।
আচ্ছা, তা যতদিন না হয় ততদিন তুমি একটা কাজ করো বাবা।
আরে প্রমোটার সেই ব্যবস্থাও করে রেখে দিচ্ছে, আমার আপনার একটা ফ্ল্যাট দেবে আপনাকে থাকতে এখন।
ঠিক আছে, এখন যতদিন না ভাঙা হয় তুমি একটা কাজ করো না, আমার ছেলে বৌমার ঘরে চলে আসো।
ছেলে বউ করে আসবো? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে মাসিমা, আমি কাগজপত্র সবগুলো নিয়ে আসছি, আমি তো উকিলের সাথে কথা বলে কাগজপত্র নিয়ে আসছি, ঠিক আছে?
হ্যাঁ তুমি ভাড়া বাড়ি ছেড়ে এখানে চলে আসো, সব থেকে ভালো হবে। আচ্ছা নিয়ে এসো। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আপনি শুধু সই করে দেবেন, ঠিক আছে মাসিমা?
আচ্ছা আচ্ছা, তা বাবা একটু চা খেয়ে যাও বাবা।
না মাসিমা খাবো না কিছু মাসিমা, আমার এখন অনেক কাজ জানেন না, এই প্রচুর দৌড়াদৌড়ি করতে হচ্ছে আমার এই যে ব্যাপারটা নিয়ে। আপনার শরীরের মধ্যে খেয়াল রাখবেন না।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, যাই একটু চা করে খাই।
আমি আসছি মাসিমা। মাসিমা বলছি আমি সব ব্যবস্থা করে ফেলেছি।
ও কাগজপত্র সব রেডি হয়ে গেছে?
হ্যাঁ বলছি আপনার দলিলটা নিয়ে আসুন।
দলিলগুলো নিয়ে আসবো?
হ্যাঁ দলিলটা নিয়ে আসুন।
আচ্ছা নিয়ে আসছি, দাঁড়াও, আমি সব রেডি করেই রেখেছি।
আচ্ছা আচ্ছা, খুব খুব ভালো করেছেন।
এই যে দলিল,
কত কত দৌড়াদৌড়ি করতে হচ্ছে জানেন না এই ব্যাপারে।
এই দেখো, এই হচ্ছে আমার জমির দলিল আর বাড়ির দলিল সব রয়েছে এখানে, বুঝেছো?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, মাঠের জমিটাও তো আছে তাই তো এখানে?
এই যে, ঠিক আছে। হ্যাঁ এই যে মাঠের জমির দলিল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে মাসিমা, আপনি এখানে ফোন করুন, ওই ফোন নাম্বারটা দিন আর আপনার শরীর সই করবেন।
এই যে আমি সই করে দেবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এই এইখানে একটা করুন, ঠিক আছে, আর এই এইখানে একটা করুন।
ঠিক আছে,
ওকে মাসিমা,
তাহলে ফ্ল্যাটটা হবে হবে।
হ্যাঁ এই শিগগিরই কাজে যাবে কাকিমা, ঠিক আছে? তাহলে আমি আসছি কাকিমা।
ঠিক আছে ঠিক আছে।
কাকিমা আপনার শরীরের প্রতি খেয়াল রাখেন কিন্তু, হ্যাঁ আমি আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরে আমার সব।
ফ্ল্যাটে থাকবো আমি, বাড়িটা ভেঙে ফ্ল্যাট হবে, ফ্ল্যাটে থাকবো আমি। তো কতদিনের আমার শখ আমি একটু ফ্ল্যাটে থাকবো। ফ্ল্যাট বাড়িতে তো কোনোদিন থাকিনি, শুধু শুনেছি। তা আমার এই বাড়িটা ভেঙে যদি ফ্ল্যাট হয়, আমি একটা বড় একটা ফ্ল্যাট নেবো, আমি রুম নেবো। আমি আমার তো জমি না, আমি দুইখানা রুম নেবো দুদিকে। বাবা ভালোই হয়েছে।
বেরোন আপনি।
কি বলছো তুমি? এটা আমার বাড়ি, আমার ঘর।
আপনার বাড়ি, আপনার আপনি বুঝতে পারছেন না আমি এতদিন বসে বসে খাইয়েছি আপনাকে, সব আমি লিখে নিয়েছি, আমার নামে করেছি সব।
হ্যাঁ,
আপনার ছেলেই দেখেনি, তারপর আমি আপনাকে দেখবো? সব সম্পত্তি এখন আমার। আর আপনি বলছেন না ফ্ল্যাট ফ্ল্যাট কিচ্ছু হবে না, যা বুড়ি বেরোবে এখান থেকে, বেরো। এই যে তোরা
আমার আমি আমার বাড়ির থেকে আমি কোথাও যাব না।
তোর বাড়ি, আরে সব আমার, সব আমার নামে লিখে দিয়েছি, যা বুড়ি সর, যা, সব আমার নামে লিখে দিয়েছি, যা বুড়ি যা, যা, সব আমি লিখে দিয়েছি।
আমার বাড়ি, হ্যাঁ আমার বাড়িতে আমি কোথাও যাব না, আমি যাব না, আমি কোথাও যাব না, আমি আমি এখানে বসবো, আমি যাব না কোথাও।
তোকে বসে বসে খাওয়াচ্ছি এমনি, আমি প্রচুর টাকা খরচা করেছি তোর পিছনে, সব এই হাতানোর জন্য। যা, নিজের ছেলেই দেখেনি, আবার আর আমি তোকে দেখবো? যা চল। কত শখ খেলা।
আমার নিজের পেটের সন্তানকে পেটের সন্তানকে অবিশ্বাস করে আমি ওকে বের করে দিয়েছি। ওই জন্যই বলে পর কোনোদিন আপন হয় না। আমি একে বিশ্বাস করে সব খুইয়ে দিলাম। আমার ছেলে কোথায় রয়েছে? ছেলে কি আর আমাকে এখন দেখবে? কোথায় যাব এই বৃষ্টি মাথায় আমি?
মা না, ও মা
বাবু তুই কোথায় ছিলি?
তুমি কোথায় আছো? খালি পায়ে এই যে তুমি কোথায় যাচ্ছ?
আমাকে ওই ছেলেটা সব সম্পত্তি লিখে নিয়ে ওর নামে করে আমাকে ঘর থেকে বের করে দিয়েছে। বাবা আমি কোথায় যাব বলতো?
জানো মা, আমি এটাই জানতাম যে ওর কোনো নিশ্চয়টা মতলব ছিল জানো মা। তুমি তো আমাকে বুঝতেই পারলে না, বুঝতে চাইলে না তুমি আমাকে। দেখেছো আজ নিজে না সম্পর্ক সব করে নিয়ে তোমাকে বের করে দিয়েছে। শোনো মা,
ওই জন্য নিজের লোককে বিশ্বাস না করে অপরকে বিশ্বাস করেছি।
আচ্ছা মা চলো, সামনে আমি ঘর ভাড়া আছি, ঠিক আছে? আমি আমি তো তোমাদের ঠিক আছে চলো, ওই আমার সঙ্গে থাকবো তুমি, চলো চলো মা।
বন্ধুরা আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আজ প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। আপনাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে বন্ধুরা? সবাই কিন্তু কমেন্ট করে জানিও তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে কি না হচ্ছে। আমাদের এখানে তো অসম্ভব বৃষ্টি হচ্ছে, ঘর থেকেই বেরোনো যাচ্ছে না। তবুও অনেক কষ্ট করে ভিডিওটা করলাম। তো লাস্টের দিকে বুঝতে পারবে যখন আমাকে ঘর ধরে বের করে দিয়েছে আমার, যা তখন দেখতে পাবে যে কতটা বৃষ্টি হচ্ছে। বৃষ্টির মধ্যে ভিজেও আমাদের ভিডিও করতে হয়েছে। তো গতকাল ভিডিওতে যারা যারা কমেন্ট করেছো তাদের নামগুলো বলবো আমি।
সঙ্গীতা সাহা, সুকুমার বিশ্বাস সুকুমার বিশ্বাস, সোমা ব্যানার্জি, কলকাতা থেকে কুমকুম চক্রবর্তী, আর অনিতা ভট্টাচার্য, জলি শিকদার, শ্যামল দাস, রীতা দে, সুতপা চ্যাটার্জি, জবা দেবী, উনি ডানকুনি থেকে জবা চক্রবর্তী বলছেন। উনি ওনার বাড়িতে সবাই আমাদের আমাদের ভিডিও দেখে, যারা যারা দেখেন। আর সাধন সমাদ্দার, জলি শিকদার, আর জবাদি সুজন সুজন চক্রবর্তী, বুম্বা চক্রবর্তী, সুস্মিতা চ্যাটার্জি, আপনারা সবাই আমার ভিডিও দেখেন, আপনাদের আমার অসংখ্য ধন্যবাদ। আর কৃষ্ণা বোস, আপনাদের আমার অসংখ্য ধন্যবাদ যারা যারা আমার ভিডিও দেখেন এবং ভিডিওটা দেখার পরে যারা যারা কমেন্ট করেন, কমেন্ট করেছেন, আপনাদের আমার অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন বন্ধুরা। আর রমা দিদি বাড়িতে নেই, রমা দিদি গেছেন ওনার মাসির বাড়িতে, মাসির শরীরটা খারাপ তাই মাসিকে দেখতে গেছেন। উনি কালকেই চলে আসবে রমা, কালকের ভিডিওতেই দেখতে পাবেন। কাল সকালেই ও বাড়িতে ফিরবে। আর আমরা তো ভিডিও করতে করতে সেই দুটো আড়াইটে তিনটের সময় ভিডিও শুরু করি, আর সেই ভিডিও পোস্ট করি সাড়ে আটটা নটা বেজে যায়, কারণ এডিটিং করে সব কিছু কমপ্লিট করে ছাড়তে ছাড়তে আমার সাড়ে আটটা নটা বেজে যায়। তো ও সকালেই চলে আসবে, আমাদের ভিডিও করতে পারবে, কালকেই ওকে দেখতে পারবে। আর সবাই ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, নমস্কার।